জাল তো পানি থেকেই তুলে আনা।
পানি থেকে তুলে আনা এবং সেটার বস্তা
স্ক্রিপ্ট ছাড়েন নাই।
এটা কি ঠিক আছে নাকি এর চেয়ে বড় হবে?
একটু একটু বড়, সামান্য একটু বড়, কিন্তু এই সুতা বা এই জালই অবৈধ, মানে এই সুতাই, মনোফিলামেন্ট সুতাই।
একটু বড় হবে।
জালের উপরে মারে।
আগুনের কাছে মারেন, আগুনের কাছে মারেন, আগুনের।
এই দেখেন মাথাটা ছায়া ফেলে, মাথা গরম হয়ে গেলে তো সমস্যা।
দেখা যায় তো?
স্যার দেখা যায় স্যার। Thank you sir.
এই সুতাটা অথরাইজ, মানে এই যে সুতাটা, এটাই এই সুতা।
আচ্ছা, সাম্প্রতিক সময়ে কুষ্টিয়া ব্যাটালিয়ন 47 বিজিবির অভিযানে দৌলতপুর উপজেলা চল্লিশপাড়া এলাকায় প্রায় পেয়েছি, এখানে ধ্বংস করার জন্য আমরা উদ্ধার করেছি। এগুলো আপনি যেটা বলেছেন এটা সঠিক, আমরা জেলেদের কাছ থেকে এটা পেয়েছি। আমরা এখানে আসার আগে আমরা ওখানে মৎস্য কর্মকর্তা এবং ইউএনও মহোদয়ের কাছ থেকে আমরা আলোচনা করতেছিলাম যে আমাদের যে সোর্স যারা তৈরি করে তাদেরকে আমরা যদি বন্ধ করতে
বাধাগ্রস্ত করে বিশাল পরিসরে নির্দিষ্ট একটা অবৈধ অসাধু গোষ্ঠী কাজগুলো করছে, যাদের মূল উদ্দেশ্য হচ্ছে মূলত মাছ ধরার আড়ালে মাদক পাচারকে সহযোগিতা করা। আমরা কিন্তু সবাইকে টার্গেট করে প্রত্যেক জেলেদের কাছ থেকে কিন্তু এরকম জাল ধরছি না।